আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। অনেকদিন পরে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওর টপিকসটি হলো, যারা আমরা স্পেনে আসতে চাচ্ছি, এখন স্পেনে আসার পরে যেই সমস্যাটা হয় সেটা হলো কাজের সংকট। এবার এই কাজের সংকট নিয়ে আমি কথা বলতে চাচ্ছি যে দেখুন, ইউরোপ আমেরিকাতে বৈধ লোকের কিন্তু কাজের সংকট নেই। যেহেতু আমরা ইলিগাল ইমিগ্রেন্ট, এজন্য যেটা হয় যে এখানে এসে আমাদের অবৈধ পিপলদের এই জায়গার যেই বিজনেস যারা করে বা যেই কোম্পানিগুলো থাকে তারা আসলে নিতে চায় না স্বাভাবিকভাবেই। কারণ হলো তারা যদি এই অবৈধ পিপলদের কাজে নেয়, যদি কখনো পুলিশ অডিট করে বা সরকার থেকে যদি কখনো অডিট করে, যদি এভাবে যদি ধরা পড়ে, তাহলে তাদের কিন্তু মোটা অঙ্কের টাকা গুনতে হয়, মোটা অঙ্কের জরিমানা গুনতে হয়, এটা আমরা কম বেশি জানি। তো তারপরে কিন্তু কাজ হচ্ছে, কাজ নেই এটা যে বলবো না, অনেকে কাজ করতেছে। এবং সেটা হলো যে এশিয়ান পিপল যারা আছে, যারা এশিয়ার লোকজন, এরা করে কি, যে বিজনেসগুলো আছে এরা আসলে, যেমন আপনি যদি বৈধ হন, বৈধ হলে যে বেতনটা, সেই বেতনটা হয়তো বা আপনি পাবেন না, তাদের থেকে অনেকটা কম বেতন পাবেন, তারপর আপনি কাজ পাবেন। এখন এরপরেও আমরা দেখতে পাই আমাদের যে পরিচিত যেই সমস্ত ফেসবুক গ্রুপ আছে, সেখানে আপনারা অ্যাভেলেবেল পোস্ট করেন যে আমার একটা কাজ দরকার, আমি ছয় মাস ধরে বসে আছি, তিন মাস ধরে বসে আছি, বা আমি কাজ পাচ্ছি না। আমি আমাকেও যেহেতু অনেকে নক করে, আমি তো আসলে কাউকে কাজ দেওয়ার ক্ষমতা রাখি না। আমি আসলে নিজেই এখানে স্টাডি করতেছি, পাশাপাশি আমার যে বিজনেসটা, আমি বিজনেসটা আমারই বিজনেস আমি দেখাশোনা করি, আমি অন্যদের কিভাবে কাজ দেবো। এবং আমার বিজনেসটা হলো বাংলাদেশি হয়, আমি অনলাইনে এখানে বসে আমার বিজনেসটা মনিটরিং করতেছি। তো যে ব্যাপারটা হচ্ছে যে দেখুন, কাজ কিন্তু মানুষ পাচ্ছে। কারা কাজ পাচ্ছে না জানেন? কাজ পাচ্ছে না হলো অলস পিপলরা। অলস আমি কেন বলবো? যে ঘরের ভিতর বসে আছে, ঘরের ভিতর বসে বসে মোবাইলে স্ক্রল করতেছে, চার পাঁচজনকে ফোন দিচ্ছে, তারপরে পাঁচ ছয় দিন পরে পরে সেই পিপলদেরকেই কিন্তু ফোন দিচ্ছে এবং ফেসবুকে পোস্ট করে কাজ চাচ্ছে। ভাই, এইভাবে কাজ চাইলে তো আপনি পাবেন না। একটা কথা আছে না যে না কানলে মাইতেও দুধ দেয় না। এখন আপনি এই ডিজিটাল যুগে এসে যদি সবসময় ডিজিটাল পথ অবলম্বন করেন তাহলে তো হবে না। হ্যাঁ, আপনি যদি বৈধ পিপল হন তাহলে ডিজিটাল ভাবে কিন্তু আপনি চাকরি পাবেন, এটা সমস্যা নাই। অনলাইন যে পোর্টালগুলো আছে সেখান থেকেও আপনি চাকরি নিতে পারবেন। দশ পনেরো জনকে ফোন দিলে তারা যদি শুনে যে আপনার কাগজ আছে, আপনাকে কাজ দিবে, এটা নিয়ে চিন্তা নেই। যেহেতু আমাদের মামা খালু নেই স্পেনে, বা ইউরোপের কথাই বলতেছি, মামা খালু থাকলেও সমস্যা হয়, মামা খালু থাকলেই যে কাজ পাওয়া যায় এটা কিন্তু কথা না, তারাও তারা থাকলেও অনেক সমস্যা হয়।
তো আমরা এই অলসতাটা একটু দূর করি, যেটা হলো যে আপনি এখানে আসার পরে ভাই কাজ খুঁজেন, যে সমস্ত বাংলা দোকানগুলো আছে, এশিয়ান দোকানগুলো আছে, সেখানে যান, গিয়ে বলেন যে আমি কাজ করতে চাচ্ছি। আপনি যদি কাজ না চান তাহলে আপনাকে কাজ দিবে কে? হ্যাঁ, পরিচিত যারা আছে তাদের ভিতরে অনেক সময় কিন্তু হিংসাও কাজ করে, তাদের হাতে যদি সুযোগও থাকে সেই সুযোগটাও কিন্তু দেয় না, যে না আমার এখানে যদি তাকে ঢুকাই সে মানে আমার থেকে বেশি টাকা ইনকাম করবে বা আমি কেমন আছি সেটা সে জেনে যাবে, এই কারণে অনেকেই কিন্তু নিতে চায় না। তা আপনি ভাই বসে থাকবেন কেন? রুমের ভিতরে বসে আপনি কাজ খুঁজবেন। আমার কাছে এই পর্যন্ত স্পেনে এসে যে কয়জনই কাজ চাইছে না কেন, প্রত্যেককে আমি কিন্তু এই জিনিসটা দেখছি। আমি বলি যে ভাই আপনি কোন কোন জায়গায় গেছেন, কোথায় কোথায় গেছেন, আমার পরিচিত জন যারা আছে তাদের কথা আমি বলতেছি। বলে যে ভাই কোথায় যাব, জায়গা তো চিনি না, আমি ফেসবুকে পোস্ট দিছি, আমার পরিচিত যারা আছে তাদেরকে ফোন দিছি, সবাই বলে যে কাজ নাই, কাজ নাই। কে বলছে কাজ নাই ভাই? আমি দশ দিন আগে একটা ফলের দোকানে আমি গেছিলাম। ফলের দোকানে গেলে সে আমাকে বলতেছে যে ভাই আমার দুজন লোক লাগবে, আমাকে কি লোক দেওয়া যায়? তো আমি বললাম যে ভাই পরিচিত লোকজন তো আমার নাই, আমি থাকলেও দিব না, আমি থাকলেও দিব না, কারণ আমাদের বাংলাদেশের পিপলদের কালচারটা খুব খারাপ। ওই যে কেন খারাপ? কারণ আমি ওইখানে কাজ দিলাম, কাজ দেওয়ার পরে যে ঘটনা ঘটছে, আমি যাদেরকেই ধরেন সুপারিশ করছি বা যেখানে দিছি, ন্যাড়া বেল গাছতলায় একবার যায়, বারবার যেতে চায় না, ঠিক আছে? তো যেটা হয়েছে যে যে কোনো কারণবশতই হোক, পিপলটা হয়তোবা যাকে আমি দিছি সে হয়তোবা থাকেনি, বা সে কোনো একটা বাজে কাজ করছে, অথবা মালিক তার প্রতি কোনো অত্যাচার করছে, দুটার যে কোনো একটাই হয়েছে। কিন্তু মাঝখান থেকে দোষী হলাম কে? দোষী হলাম হলো আমি। এই জন্য আমি আসলে এই কাজ রিলেটেড জিনিসে আমি যেতে চাই না। কিন্তু আমি যে পয়েন্টটায় হাত দিতে চাইছি সেই পয়েন্টটা হলো যে দেখুন, আমি যাচ্ছি, আমি সেই দোকানে দুই তিনবার গেছি, দুই তিনবার যাওয়ার কারণেই সে কিন্তু আমাকে বলছে যে ভাই আপনার কোনো লোক আছে কিনা। সে কিন্তু মানে যেভাবে কথা বলতেছিল সে কিন্তু আমাকেই প্রস্তাব করতেছিল, মানে একটু কৌশলে সে কথা বলতেছিল যে ভাই আপনি আহ কোনো লোক টোক আছে কিনা, আমার একজন লোক লাগবে। মানে সে এমন ভাবে বলতেছিল যে ভাই আমার তো একজন লোক লাগতো, আহ এই এই টাইমে ডিউটি, এরকম এরকম বেতন দিব। সে বুঝাতে চাচ্ছিল যে আমি কাজ করবো কিনা এরকম। তা আমি বলছি না ভাই আমার তো আসলে লোক টোক এরকম পরিচিত নাই। হ্যাঁ, তখন সে একবার বলেই ফেলছিল যে আপনি কাজ করবেন কিনা। আমি বলছি না ভাইয়া, আমি আসলে আমার যে কাজ আছে সেই কাজ বাদ দিয়ে আমি আসলে অন্য কাজগুলো করতে পারবো না। কারণ সে জানে যে আমি সারাক্ষণ ঘরের ভিতর থাকি। আমি একবার প্রথমবার গিয়ে তাকে বলছিলাম, তো সেই প্রেক্ষাপটে সে বলতেছিল ঘরের ভিতর থেকে হয়তোবা কাজ টাজ পাচ্ছে না, এরকম সে মনে করছিল। তো এই গল্পটা বা এই বাস্তব কথাটা বলার মানে হলো যে আপনারা ঘরের ভিতর বসে না থেকে প্লিজ ভাই দশ জায়গায় যান, একটু যে সমস্ত বাঙালি এরিয়াগুলো আছে সেখানে যান। শুধু বাঙালি এরিয়ায় গেলে হবে না, একটু অন্য এরিয়াতে যান, অন্য এরিয়াতে গিয়ে একটু খুঁজেন। আপনারা একটা সিভি তৈরি করেন, সিভি তৈরি করে ধরুন একশোটা সিভি প্রিন্ট দেন বা দুশোটা সিভি প্রিন্ট দেন। দুশোটা সিভি প্রিন্ট দিতে বেশি বেশি ইউরো লাগে না ভাই, এক একটা সিভির জন্য একটা সিভি করে পাঁচ ইউরো নিচ্ছে, আর দশ দশ সেন্ট বা বিশ সেন্ট বা এইটা দিয়ে আপনি এক একটা সিভি কিন্তু করতে পারবেন। দশ বিশ ইউরো খরচ করলে কিন্তু অনেকগুলো সিভি তৈরি হয়ে যায়। এই সিভিগুলো নিয়ে সব জায়গায় যান, কথা বলেন, একবার দিছেন আবার যান, আবার দিছেন আবার যান, ভাই কাজ হবে। কাজ না হয়ে কোথায় যাবে? কাজ অবশ্যই পাবেন। অলসতা দূর করেন ভাই, লজ্জা একদম গিলে খেয়ে ফেলান। আপনি ইউরোপে আসছেন ভাই, এখানে আপনি ঘুমাই ঘুমাই থাকার জন্য আসেননি, আর এখানে আপনাকে কেউ হাতে তুলে কিচ্ছু করে দিবে না। আমি যখন বাংলাদেশে ছিলাম, আমি ভাই রান্না পর্যন্ত করতে পারতাম না। এখন আমি এখানে এসে রান্না বান্না সবকিছু শিখে গেছি, ঘর দোয়ার সবকিছু, মোছা টোছা এভরিথিং আমি করতেছি। তো ভাই এখানে এসে আপনাকে কেউ তুলে খাওয়াই দিবে না, আপনার সবকিছু নিজে নিজে করতে হবে। আপনি, আমি বললাম এই নিয়মটা ফলো করেন যে টার্গেট নেন যে এক মাস আমি এই কাজটা করব। যেহেতু আমি কিন্তু আগেও বলে দিছি যে দেখুন এখানে এসে আপনি হয়তো প্রথম প্রথম কাজ পাবেন না, আপনাকে এক দুই মাসের খরচ নিয়ে আসতে হবে। টার্গেট নেন যে এক মাসে যে তিরিশ দিন থাকবে, এই তিরিশটা দিন আপনি খালি চার পাঁচ ঘন্টায় কি করবেন, দোকান ভিজিট করবেন, দোকানে দোকানে যাবেন, মানুষের কাছে কাজ চাবেন, সিভি দিবেন, এই কাজ করবেন। আপনার কাজই হলো এইটা। আমি গ্যারান্টি দিলাম তিরিশ দিনের ভিতর যদি আপনি চার ঘন্টা করে যদি এই কাজটা করেন, আপনার কাজ হবে হবে হবে, আমি গ্যারান্টি দিলাম। যদি না হয় তখন কমেন্টস করেন। আর যারা বলবেন যে ভাই দিছি, তার ভিতরে দুর্বলতা আছে, সে সঠিকভাবে দেয় নাই, আমি যেভাবে বললাম সেইভাবে সে দেয় নাই, তাহলে ভাই এভাবে দিলে আপনি কাজ পাবেন ভাই, গ্যারান্টি আমি কাজ পাবেন। আরেকটা বিষয় হলো যে দেখুন, আমরা যেটা করি যে এখানে কিন্তু এসে আমরা ফুড ডেলিভারিটাও করতে পারি। ফুড ডেলিভারি যারা দেখবেন বাংলাদেশিরা অনেকে ফুড ডেলিভারি করে, তাদের সাথে গিয়ে একটু কথা বলেন, কোন সিস্টেমে কোন পদ্ধতিতে তারা ফুড ডেলিভারিটা দিচ্ছে, কিভাবে তারা আইডি ভাড়া নিচ্ছে। বসে না থেকে এই কাজটা করেন, আইডি ভাড়া এমনকি সাইকেল ভাড়াও নিচ্ছে, বসে না থেকে এই কাজ করেন। পাশাপাশি যখন ফুড ডেলিভারি দিতে যাচ্ছেন বা যেই দোকান থেকে ফুড ডেলিভারিটা দিচ্ছেন তাদের কাছে আপনার একটা সিভি দিয়ে আসবেন যে আমার কোনো, যদি আপনার এখানে কোনো কাজের সুযোগ থাকে আমাকে একটু কাজ করে মানে কাজের সুযোগ করে দিন। গেল এইটা। আরো যে দুর্বলতা, সেই দুর্বলতাটা হলো যে ভাই রুমের ভিতর বসে থাকি, বাঙালিদের সাথে মিশি, বাংলাদেশ বাঙালিদের সাথে মিশে কথাবার্তা বলি। কেন ভাই? বাঙালিদের সাথে মিশেন, সমস্যা নাই, কিন্তু যে ব্যাপারটা হবে যে আপনার ভাষাটা তো শিখতে হবে। আপনি প্রাথমিক যেই কথাবার্তার যেই সেন্টেন্সগুলো এগুলো শিখুন, এগুলো বাক্যগুলো শিখুন। যখন আপনি একটা বাংলা দোকানে যাবেন, বাংলা দোকানে গিয়ে, বাংলা দোকানে তো আর সবসময় বাংলা কাস্টমার আসবে না, এখানে তো এই দেশেরই কাস্টমাররা আসবে। তারা তো বলবে স্বাভাবিকভাবে তুমি কি স্প্যানিশ ভাষা জানো কিনা। ভাই আপনি একটু দশ পনেরো দিন দেখবেন যে ডুওলিঙ্গো নামে একটা অ্যাপস আছে, অ্যাপ্লিকেশন আছে, সেখানে যান, একটু টানা দশ পনেরো দিন দুই তিন ঘন্টা করে প্র্যাকটিস করেন। প্রাথমিক যেই ভাষাগুলো সেগুলো আপনি শিখে যাবেন, মানে কমিউনিকেশন করার জন্য যা যা লাগবে সেগুলো শিখে যাবেন। তারপর যে নাম্বারগুলো ওয়ান টু থ্রি ফোর এগুলোকে স্প্যানিশের যে নাম্বারগুলো এগুলো তো আপনাকে জানতে হবে, এগুলো শিখেন এক এক থেকে দুশো পর্যন্ত। ভাই এক দুই তিন দিন প্র্যাকটিস করলে এগুলো শিখে যেতে পারবেন, খাতায় লিখবেন, মুখস্থ করে ফেলবেন, শিখে নেবেন। দিনের নামগুলো শিখেন, মাসের নামগুলো শিখেন, তারিখ বলা শিখেন, এগুলো শিখতে হবে ভাই। বসে না থেকে মানুষের সাথে ফোন দিয়ে এভাবে কথা না বলে ফেসবুকে কাজ না চেয়ে এই কাজগুলো করেন। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতেছি ভাই, কাজ আপনি পাবেন, পাবেন, কাজ পাবেন। হয়তোবা অন্য বৈধরা যেই স্যালারি পায় সেই স্যালারি পাবেন না, কিন্তু তারপরেও একটা স্যালারি দিয়ে আপনি এখানে খেয়ে দিয়ে থাকতে পারবেন খুব সুন্দরভাবে। হ্যাঁ, এই চেষ্টাগুলো করেন, অলসতা দূর করেন, ভাষাটা একটু শিখুন, মানে একদম বেসিক যেই সেন্টেন্সগুলো, ওয়ার্ডগুলো আছে এগুলো শিখুন। তারপরে সিভি তৈরি করেন, সিভি তৈরি করে একটু ঘুরেন, সব জায়গায় ঘুরেন, আশেপাশে যে এরিয়াগুলো আছে সেই জায়গায় ঘুরেন, খালি এক জায়গায় যে কাজ করতে হবে সেটা না, সেই সমস্ত জায়গায় সিভিগুলো দেন। তারপরে যে কাজটা করবেন, যদি একান্তই ঠেকে পড়েন তাহলে ফুড ডেলিভারিটা স্টার্ট করেন। ফুড ডেলিভারিতে আপনি যাই পাবেন, আপনার থাকা খাওয়া এগুলো কিন্তু হয়ে যাবে ভাই, হয়ে যাবে। অনেকে ভালো ফুড ডেলিভারি ফুড ডেলিভারি করে অনেকে ভালো ইনকাম করতেছে। কাজ অবশ্যই আছে, বাট আমরা কাজটা হয়তো ওইভাবে খুঁজি না, আমরা অপেক্ষায় থাকি কেউ আমাকে কাজ দিবে কিনা। আমরা চেয়ে থাকি যে তারে বলছি সে হয়তো বা আমাকে কাজ দিয়ে দেবে। ধরুন আপনি পাঁচজনকে ফোন দিছেন, এখন চক্ষু লজ্জায় হয়তো বা তারা আপনাকে বলবে না যে না ভাই কাজ নাই, দেখি ভাই আপনাকে জানাবো এক সপ্তাহের ভিতরে। এখন আপনি ওই এক সপ্তাহ অপেক্ষা করবেন, ভাই এক সপ্তাহ পরে সে কি জানাবে সেই অপেক্ষায় না থেকে ওই এক সপ্তাহে আপনি, আমি যেভাবে বললাম সেভাবে আপনি কাজ খুঁজতে থাকেন, আপনার একটা না একটা হয়ে যাবে ভাই, হয়ে যাবে, ঠিক আছে? তো আশা করি এই ভিডিওর টপিকসটা আপনারা বুঝতে পারছেন। যারা কাজ খোঁজার চিন্তা ভাবনা করতেছেন যে স্পেনে কাজ পাই না, কাজ পাই না, হ্যাঁ কাজের খুব সংকট, কিন্তু আপনি যদি এইভাবে কাজ খুঁজেন আপনি কাজ পেয়ে যাবেন ভাই। কেউ বেকার থাকে না, কেউ বেকার থাকে না, কাজ পেয়ে যায় মানুষ, কাজ পেয়ে যায়। ক্লিয়ার? তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।